Toofan movie তুফানি আপডেট নিয়ে আমি মিঠুন তোমাদের সামনে চলে এসেছি তোমাদের নিজস্ব চ্যানেল মিঠুন মুভি জাদুতে। ভিডিও শুরুতে গুরুজনদের জানাই আমার প্রণাম এবং ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিও থাকবে তুফান মুভির তুফানি আপডেট। সেটা হয়তো তোমরা থাম্বনেল থেকে জেনেই গেছো, কিন্তু কি সেই আপডেট এবং কতটা তুফানি সেটার জন্য তোমাদের ভিডিও কিন্তু দেখতেই হবে এবং ভিডিও দেখে এই আপডেটগুলো কেমন লাগলো সেটার জন্য তোমাদের কিন্তু কমেন্ট করতেই হবে। এটা আমার অনুরোধ, রিকোয়েস্ট, তোমরা যা ইচ্ছে ভাবতে পারো, কিন্তু ছোট ভাই বড় দাদা হিসেবে এইটুকু জোর আমি তোমাদের কাছে করতেই পারি, রাখতেই পারি বন্ধুরা। এবং শুধু কমেন্ট করলে বা লাইক শেয়ার করলেই হবে না, তোমরা যারা চ্যানেল বা ভিডিও নতুন আছো তারা কিন্তু একই সাথে সাবস্ক্রাইব করো, কারণ আজকে তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা পাশে থাকলে আমি কিন্তু আরও অনেকটা পথ এগিয়ে চলে যাব। সেই গানটা আছে না বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব চাঁদের পাহাড়। বন্ধুরা, চাঁদের পাহাড়ে যেতে পারবো কিনা আমি জানি না, তবে আস্তে আস্তে কিন্তু তোমাদের মনের আরো কাছাকাছি আমি চলে যেতে পারবো এবং দিতে পারবো এই রকম তুফানি আপডেট। এবং শুধু আপডেট দেওয়ার জন্যে সাবস্ক্রাইব করলেই হবে না, তার জন্যে বেল আইকনটাও কিন্তু প্রেস করতে হবে। সো বন্ধুরা, এই রিকোয়েস্টের সাথেই শুরু করলাম আজকের আপডেটের পর্ব, মানে আজকের ভিডিও। তুফান মুভির সম্বন্ধে আমরা অল্প বিস্তর সকলেই জেনেছি, রায়হান রাফি সাহেব প্রথমবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে এই মুভির মাধ্যমে কোলাবোরেট করছেন এবং শাকিব খান রায়হান রাফির কেরিয়ারের এটা সবথেকে বড় এক্সপেরিমেন্টাল কমার্শিয়াল মুভি হতে চলেছে। এবং এই মুভির প্রডিউসার হিসেবে থাকবে এসভিএফ, আলফা হাই, শাকিব এবং রায়হান রাফির প্রোডাকশন কোম্পানি এবং অবশ্যই চরকি। সো এতগুলো জয়েন্ট ভেঞ্চারের একটা প্রকল্পের নাম হচ্ছে তুফান। এবং তুফান মুভিটি যে বক্স অফিসে পুরো তুফান করবে এই ব্যাপারে কিন্তু নতুন করে আমাকে বলতে হবে না। তবে আপডেট যেটা আসছে বা আপডেট যেটা পেয়েছি সেটা হচ্ছে তুফান একটা পিরিয়ড ড্রামা হতে চলেছে এবং পিরিয়ডিক্যাল ড্রামা, মানে 90 দশকের টাইমলাইনকে এই মুভির মাধ্যমে দেখাবে। তবে এই খবরটাও তোমাদের কাছে হয়তো এখন নতুন কিছু নয়। হ্যাঁ বন্ধুরা, কারণ এই খবর আমি আমার আগের ভিডিওয়ে তুফান নিয়ে তোমাদেরকে দিয়েছি। তবে একটা কথা আছে, সবুরে মেয়া ফলে। সুতরাং এই ভিডিওতে এমন অনেক আপডেট আমি তুফান নিয়ে তোমাদের সামনে রাখবো যেটার জন্য কিন্তু তোমরা এখনো এক্সপেক্টই করোনি। সো বন্ধুরা, একের পর এক খাপ কিন্তু আমি খুলছি।
যেটা বলছিলাম, 90 দশকের তিনটে শহরকে এই মুভির মাধ্যমে দেখানো হবে। মানে পুরো মুভিটি কিন্তু 90 দশকের একটি ঘটনাকে কেন্দ্র করে। মুভিতে অ্যাকশন থাকবে, রোম্যান্স থাকবে, কিন্তু সব কিছুই 90 দশকের ঘরানাকে মাথায় রেখে। এবং পুরো সেটটাই কিন্তু নির্মাণ করা হচ্ছে রামোজি ফিল্ম সিটিতে, মানে আমাদের হায়দ্রাবাদের ইন্ডিয়ার রামোজি ফিল্ম সিটিতে। এবং আমি তোমাদের সামনে কিছু ছবি রাখলাম, তোমরা দেখো। এই ধরনের কালার পুরো মুভিতে থাকবে, মানে এই ধরনের টাইমলাইন রিপ্রেজেন্ট করবে এই তুফান মুভিটি। এবং এই মুভিটির সেট নির্মাণে তোমরা জানো কতজন লোক কাজ করছেন, মানে কতজন মিলে এই মুভিটির সেট নির্মাণ করছেন? 100 জন বন্ধুরা, 100 জন। মানে ভাবো তো, একটা বাংলা মুভির সেট নির্মাণের কাজে 100 জন লোক নিযুক্ত হয়েছেন। এবং এই মুভির যারা সেট নির্মাণ করছেন তারা বাহুবলী মুভিরও কিন্তু সেট নির্মাণ করেছেন। এবং বাহুবলী মুভির যে সেট সেটা কি সেটা কিন্তু তোমাদের বলতে হবে না। সুতরাং বন্ধুরা, এই মুভির সেট কিন্তু সেট নয়, পুরো সেট পিস হয়ে থাকবে বাংলা ছবির ইতিহাসে। হ্যাঁ বন্ধুরা, তুফান মুভির এই আপডেট রায়হান রাফি সাহেব জানিয়েছেন এবং এই আপডেটগুলো রীতিমতো আমাদের তুফান সম্বন্ধে কিন্তু একটা অন্য এক্সাইটমেন্টের লেভেলে নিয়ে যায় বন্ধুরা। আমি আবারও বলছি, তুফান মুভি কিন্তু সাংঘাতিক একটা বিপ্লব বাংলা ছবির ইতিহাসে নিয়ে আসতে চলেছে। শুধু 90 দশকের একটা গল্প বলবে, 90 দশকের টাইম লাইনটাকে ধরবে, আমি সেটার জন্য বলছি না বন্ধুরা। এই যে 90 দশকের সেই সময়ের সিনেমা হল, সেই সময়ের গাড়ি, সেই সময়ের রাস্তাঘাট, সেই সময়ের যে পারিপার্শ্বিক পরিবেশ, সেটাকে যে ক্যাচ করা, সেটাকে যে ফুটিয়ে তোলা, এটার জন্য কিন্তু বন্ধুরা একটা বাজেটের দরকার পড়ে। এটার জন্য বন্ধুরা একটা পরিশ্রমের দরকার পড়ে। এবং আমি চাইবো এই মুভিটির পাশে তোমরা যারা সিনেমাপ্রেমী দর্শক প্রত্যেকে থাকো, প্রত্যেকে সাপোর্ট করো। হ্যাঁ বন্ধুরা, এবং এই মুভিটি শাকিব খানের কেরিয়ারেও একটা অন্যতম মুভি হবে বলে আমি বিশ্বাস করি। কারণ শাকিব খানকে এইভাবে আমরা একটা টাইম জোন মুভিতে বা একটা 90 দশকের একটা অন্যরকম টাইম ফ্রেম বা পিরিয়ড বেসড মুভিতে দেখবো, এটা কখনো আমরা ভাবতেই পারিনি। সো রায়হান রাফি স্যার একটা এক্সপেরিমেন্ট কিন্তু করেছেন শাকিব খানের সঙ্গে। শাকিব খান কিন্তু একটা এক্সপেরিমেন্ট করেছেন নিজের সঙ্গে, নিজের কেরিয়ারের এই ধাপে এসে। এবং আমরা শাকিব খান এবং এই মুভির প্রত্যেকটা কলা কুশলীকে ধন্যবাদ জানাবো যে এই ধরনের একটি মুভির অংশ হওয়ার জন্যে।
এই মুভিটি শাকিব খান বা রায়হান রাফির জন্য একদম যথার্থ মুভি। যখন একজন সুপারস্টার একজন ভালো ডিরেক্টরের সঙ্গে একসাথে কাজ করে না, তার রেজাল্ট কিন্তু এই তুফানের মতোই মুভি হয়, ধামাকা হয়। এটা শুধু বাংলা ইন্ডাস্ট্রি বলে নয়, হলিউড বা বলিউড যে কোনো ইন্ডাস্ট্রির ইতিহাস তোমরা তলিয়ে দেখো, এই রেজাল্টই কিন্তু পেয়েছো। কারণ এর মধ্যে মাস, ক্লাস, অ্যাক্টিং এবং স্টারডাম দুটোই কিন্তু মিশে থাকে বন্ধুরা। সো আমি কিন্তু ভীষণই এক্সাইটেড এই আপডেটগুলো পেয়ে তোমাদেরকে দিলাম। তোমাদের কি মনে হয় আপডেটগুলো নিয়ে সেটা কিন্তু আমাকে জানিও। এবং আবারও বলছি, শুধু লাইক, শেয়ার বা কমেন্ট করলেই হবে না বন্ধুরা, ভিডিওটি বা চ্যানেল কেউ যদি নতুন থাকো প্লিজ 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 সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার ক্লিক করো বন্ধুরা, কারণ তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট আমার দরকার। কারণ এইরকম আপডেট তোমাদেরকে আমাকে দিতে হবে, কারণ তোমরা আমার পাশে থেকেছো বন্ধুরা, তোমরা আমার ফ্যামিলি মেম্বার। সো এইভাবে আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো video. Take care, bye bye.